আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে শেয়ার করব আপনাদের সাথে চিকেন ভর্তা আর সবজি সিদ্ধ আর মরিচ ভর্তার একটা রেসিপি। এটা পাহাড়িদের খুব জনপ্রিয় একটা খাবার আর এটা খুব হেলদি খাবারও বলা যায়। তো আমি কোরিয়ান বিভিন্ন চ্যানেলে দেখেছিলাম এই টাইপের খাবারগুলো, দেখে খুব ইচ্ছা করতেছিল, কিন্তু তখন আর কি করা হয় নাই। মানে কিছুদিন আগে মারমাকাল মিথিলা আপুর একটা চ্যানেলে এটা দেখেছিলাম, দেখে মনে হচ্ছিল যে একটু করে ফেলি। তো এখানে ভর্তার জন্য, মরিচ ভর্তার জন্য আমি প্রথমে বেশ কিছু রসুন, কাঁচামরিচ আর শুকনো মরিচ একসাথে করে ভেজে নিচ্ছি। তো আমি যেহেতু চিকেন ভর্তা করব, তো সেই জন্য কাঁচামরিচ, শুকনো মরিচ আর রসুন একসাথেই ভেজে নিচ্ছি, পরে আলাদা করে নিব। তারপরে একটা প্যানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, বেশি না, অল্প পরিমাণে। তারপরে একটুখানি পেঁয়াজ, পেঁয়াজগুলো একটু ভেজে নেওয়ার পরে আমি এখানে আদা বাটা, রসুন বাটা আর একটুখানি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালো করে মশলাটা একটু কষিয়ে দেন তারপরে হচ্ছে চিকেনগুলো সিদ্ধ দিয়ে দিব। আর চিকেনগুলো সিদ্ধ দেওয়ার আগে এভাবে করে পাঁচ মিনিট আর কি নেড়ে চেড়ে ঢেকে রেখে দিতে হবে। এই তো এর মধ্যে লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে চিকেনগুলো খুব ভালোভাবে আর কি নেড়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দিব। চুলার আঁচটা মিডিয়াম দিয়ে চিকেনটা আর কি একটু কষিয়ে নিতে হবে। মরিচগুলো ভেজে নেওয়ার পরে এটা নামিয়ে নিচ্ছি। দেন তারপরে চিকেনটা যখন কষানো হয়ে গিয়েছে পাঁচ মিনিট, দেন তারপরে এখানে বেশ অনেকটা পানি দিয়ে এটা সিদ্ধ দিয়ে দিব। আমি জানি কারও এখনও এই টাইপের ভিডিও দেখার কোনো এনার্জি নাই। সত্যি কথা বলতে গেলে আমারও ভিডিও বানানোরও কোনো ইচ্ছা নাই, যেগুলা পুরাতন ছিল ওগুলাই আমি এডিট করে দিচ্ছি, কারণ এখন ভিডিও বানানোর আসলে মন মানসিকতা নাই। আমি জানি সবারই কম বেশি একই অবস্থা, কেউ মনে হয় এখন ক্যামেরা নিয়ে ভিডিও করতেছে না রান্নাঘরে। তো যাই হোক, যে দিনগুলা পার করতেছি আমরা, আল্লাহ যেন খুব তাড়াতাড়ি এই দিনগুলা কাটিয়ে তোলে। সবজি সিদ্ধর জন্য এখানে কাঁকরোল সিদ্ধ দিয়ে দিয়েছি, দেন তারপরে গাজর সিদ্ধ দিয়ে দিয়েছি, আর একটুখানি লবণ দিয়ে দিয়েছি এটার মধ্যে, যাতে করে সবজির মধ্যে লবণ যায়। পানিটা ফুটানোর পরেই কিন্তু সবজিটা দিতে হবে। আর এখানে আমি ঢ্যাঁড়সও দিয়ে দিয়েছি, দেন তারপরে দিয়ে দিলাম বরবটি। দেওয়ার পরে এটা আবার একটু পানির সাথে মিক্স করে নিচ্ছি। নেওয়ার পরে একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরে বেশ কিছু আইস দিয়ে দিলাম। দেওয়ার পরে পানির মধ্যে সবজিগুলো দিয়ে দিলাম, যাতে করে সবজির কালারটা ঠিক থাকে। আমি জানি আমার এই ভিডিওগুলো দেখার মন মানসিকতা কারো নাই। সত্যি কথা বলতে গেলে কি আমারও ভিডিও করারও মন মানসিকতা নাই। যেগুলো ছিল সেগুলাই এডিট করে দিচ্ছি। বাসায় বসে আর কি করব বলেন, রান্নাবান্না খাওয়া ছাড়া আর কি কোনো কাজ আছে আমাদের? আমাদের তো আর কোনো কাজ নাই। এখন সত্যি সত্যি আর কোনো কাজ করতেও ইচ্ছা করে না, মনে হয় যে রান্নাবান্নাটা কোনো মতো করতে পারলেই আলহামদুলিল্লাহ বেঁচে যাই।
কাঁচামরিচ রসুন একসাথে আগে থেতো করে নিচ্ছি, দেন তারপরে এটার মধ্যে একে একে বাকি জিনিসগুলো অ্যাড করব। একটুখানি থেতো করে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম হচ্ছে লবণ।
দেন তারপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা, দিয়ে দিলাম পেঁয়াজ। দেওয়ার পরে ভালো করে আবার একটুখানি বেটে নিচ্ছি। আর এটা মোটামুটি থেতো করে নিলেই হবে, একদম যে মিহি পেস্ট হইতে হবে তা কিন্তু না, এরকমভাবে থেতো করে করে নিলেই হবে।
নেওয়ার পরে হাফ একটু উঠিয়ে নিলাম, যেহেতু তকিও খাবে সেই জন্য। আর বাকিটা হচ্ছে এই তো চিকেনটা ভর্তা করে নিব, এই মানে এটার সাথে চিকেনটা ভর্তা করে নিব, হাড় সহ চিকেনগুলো দিয়ে দিব। আর এটা যে চ্যানেলে দেখেছিলাম তো উনি বলেছিল হাড় সহই নাকি খুব মজা হয়, তো এই জন্যই এভাবে করেই করতেছিলাম। তো এই ভিডিওটা আমার বেশ বিশ পঁচিশ দিন আগেরই করা, দেখবেন হয়তো আমি মানে ভিডিও নতুন ভিডিও আর করিই নাই, যে ভিডিওগুলো ছিল ওগুলাই এডিট করে একটু একটু করে দিচ্ছি, কারণ ভিডিও করার আসলে মন মানসিকতা নাই এখন। এই তো চিকেন ভর্তাটা হয়ে গেল। আর এটার মধ্যে একটুখানি লেবু রস দিব, যখন আমি ঠিক খাওয়ার আগে আগে লেবু রসটা দিয়ে নিব। এখন এই তো শুকনা মরিচগুলো যে ভেজে রেখেছিলাম ওগুলার সাথে রসুন, রসুনগুলো কিন্তু আমি শুকনা খোলায় টেলে নিয়েছিলাম। তো রসুন, কাঁচা রসুন, শুকনা মরিচ আর লবণ একসাথে করে একটু থেতো করে নিচ্ছি, মানে ভর্তা করে নিচ্ছি। দেন তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। এখন পেঁয়াজ দেওয়ার পরে ভালো করে মিক্স করে নিচ্ছি। পেঁয়াজগুলো একদম থেতো করে ফেলবো না, তাহলে পানি ছেড়ে দিলে ভালো লাগবে না। এই তো কোনো মতে করে মিক্স করে দেন তারপরে এটা আর কি ঢেলে নিব। আর এখন মনে হয় দিন দিন কথা বলার শক্তি হারিয়ে ফেলতেছি।
এই তো এখন এই চিকেন ভর্তার মধ্যে লেবুর রসটা দিয়ে দিলাম। এই তো খাবারগুলো তৈরি হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এখানে চিকেন ভর্তা ছিল, এখানে সবজি সিদ্ধ, মরিচ ভর্তা। আর এটা কিন্তু খুবই টেস্টি খাবার, যদিও দেখে মনে হয় যে অতটা টেস্টি খাবার না, কিন্তু আসলে খুব টেস্টি আর হেলদি খাবার। আলহামদুলিল্লাহ আজকে আমাদের খাবার দাবার ছিল এগুলা। তো এই তো সব কিছু তৈরি করে নিয়ে খেতে বসেছি। এই খাবারের জন্য যখন এত কিছু, তো খাবারটা খেয়েই নেই, কি বলেন? আলহামদুলিল্লাহ।